মন্ত্রীর স্বামীকে মারধরের ঘটনায় এবার পথে নামল তৃণমূল। খাতড়া বাজারে সন্ত্রাস বিরোধী মিছিল ও সভা তৃণমূলের। গত শুক্রবার রাতে রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির ওপর হামলা ও মারধরের ঘটনাকে ঘিরে ক্রমশই উত্তাপ চড়ছে বাঁকুড়ায়। মিথ্যা অভিযোগে বিজেপি কর্মীদের গ্রেপ্তার ও মাঝরাতে দলীয় কার্যালয়ে পুলিশি হানার প্রতিবাদে বিজেপির আন্দোলনের পর এবার হামলা ও মারধরের প্রতিবাদে রাস্তায় নামল তৃণমূল। গতকাল সন্ধ্যায় বাঁকুড়ার খাতড়ায় বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে মিছিল ও সভা করে তৃণমূল। হাজির ছিলেন খোদ মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। গত শুক্রবার বাঁকুড়ার খাতড়ায় আক্রান্ত হন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। বিজেপি পরিকল্পিতভাবে এই হামলা চালিয়ে মারধর করেছে বলে দাবি করেন মন্ত্রী। এই ঘটনার পর থেকেই উত্তপ্ত খাতড়া তথা বাঁকুড়ার রাজনীতি। পুলিশ এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পাঁচ বিজেপি কর্মীকে গ্রেপ্তারের পাশাপাশি শনিবার গভীর রাতে অভিযুক্তদের খোঁজে হানা দেয় বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয়ে। অভিযোগ, দলীয় কার্যালয়ের তালা ভেঙে পুলিশ ভেতরে ঢুকে ভাঙচুর চালায়। সেই ঘটনায় নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিজেপি কর্মীরা রবিবার প্রবল বিক্ষোভ দেখানোর পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কড়া প্রতিক্রিয়া দেন। ঘটনা নিয়ে বিজেপি রাস্তায় নামতেই পাল্টা রাস্তায় নামার ডাক দেয় তৃণমূল। বাঁকুড়ার খাতড়ায় মন্ত্রী জ্যোৎস্না মান্ডি বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে তার প্রতিবাদে খাতড়ায় মিছিল ও সভার আয়োজন করেন। মন্ত্রীর দাবি, এতদিন ধরে খাতড়াকে তারা শান্ত করে রেখেছেন, বর্তমানে বিজেপির গুন্ডা বাহিনী সেই খাতড়াকে অশান্ত করতে চাইছে। সাধারণ মানুষের কাছে বিজেপির সেই পরিচয় তুলে ধরতেই এই মিছিল ও সভার আয়োজন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দাবি কিছু নেই। আমাদের সাধারণ খাতড়া সাধারণ মানুষকে সঠিক জিনিসটা আমাদের বলা, এবং আমরা এত দিন ধরে খাতড়াকে শান্ত করে রেখেছি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে মানুষের পাশে চলছে। বিজেপির কোনো গুন্ডা বাহিনীকে আমরা এই খাতড়া শহরে অশান্ত করতে দেব না, প্রতিদিন দাঙ্গা করতে দেব না। এটাই মানুষের কাছে আমাদের বলার। এই নিয়ে আজকে মিছিল, এবং তার সাথে সাথে আমাদের একুশে জুলাই প্রস্তুতি, একুশে জুলাই সমাবেশ, এই দুটো জিনিস নিয়েই আমাদের আজকে মিছিল।
কিন্তু গতকাল থেকে বিজেপি বারবার বলছে নয়, বিজেপির পতাকা থাকছিল না সেখানে।
সে তো বিজেপিরা তো হ্যাঁ বিজেপি করে, তাহলে বিজেপির যদি না থাকে, বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তাহলে বলবো, আশ্রিত দুষ্কৃতীরা বলবো, ওরা তো বিজেপির ফ্ল্যাগ নিয়ে প্রমাণ চাইছেন, আপনারা প্রমাণ দিয়ে দেবো, গাদা প্রমাণ আছে এরকম।
বিজেপি খাতড়াবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খাতড়াবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে যেভাবে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে পাশে থেকেছে, আপনাদের পাশে খাতড়াকে সুন্দরভাবে রেখেছে, এবং আগামী দিনে অনারেবল সিএম মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে, আগামী দিনেও আপনাদের পাশে থাকবেন।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।